আমাদের দলীয় কর্মসূচি, আমাদের প্রচার প্রোপাগান্ডা আমরা সারা দেশে মাদের কাছে, মহিলাদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সবাই এইখানে সজাগ থাকবো, সচেতন থাকবো এবং আমরা সেটাকে ব্যবহার করার চেষ্টা করব। আর দ্বিতীয়ত হচ্ছে এটাই যে আমরা যেটা বলেছিলাম যে সংগঠন তৈরি করার ক্ষেত্রে আপনারা হিন্দু মুসলমান বুঝবেন না, যারাই যা আছেন না কেন সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন। এলাকা বিশেষ যেই সব এলাকায় আমাদের সনাতন ভাইদের প্রভাব বেশি, বেশি সংখ্যক মানুষ বসবাস করে, সেইখানে তাদের নেতৃত্ব, তাদের কর্তৃত্ব বেশি করে দিয়ে দিবেন। এর মধ্য দিয়ে আমরা সেই এলাকায় আমরা সনাতন আমাদের দিদিদেরকে, বোনদেরকে আমরা আমাদের সংগঠনকে সম্পৃক্ত করতে পারবো। একটা মেসেজ মনে রাখবেন, কেউ জন্মগতভাবে BNP তৈরি হয় না, জন্মগত আওয়ামী লীগের তৈরি হয় না, বা জন্মগত কোনো দলের তৈরি হয় না। আমাদের আচার আচরণ, ব্যবহার, চাল চলন, আপনার দলের কর্মকাণ্ড, আপনার ব্যক্তি ইমেজ, পারিবারিক ইমেজ, স্বাভাবিক ইমেজ, এইগুলো নিয়ে কিন্তু একটা মানুষকে, একটা নেত্রীকে, একটা মহিলাকে আমি আমার দলে, আমার কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে পারবো। সেই ক্ষেত্রে আমি মনে করি যারা নেতৃত্ব দিবেন আপনাদের আরো সাবলীল হতে হবে, আপনাদের আরো কথাবার্তা আরো গ্রহণযোগ্য হতে হবে। কারণ নারী মন অনেক নরম, অনেক সহজ সরল, তাদের সেখানে তারা তো আপনার কোনো কথাবার্তায় কোনো কষ্ট না পায়, সেক্ষেত্রে আপনাদেরকে এটা ধারণ করে আপনাকে সেইভাবে আপনার কর্মকাণ্ড সম্পৃক্ত হতে হবে। হ্যাঁ, কাজ করতে গেলে বাধা আসবে, কাজ করতে গেলে সমস্যা হবেই। হ্যাঁ, আপনাকে টাকার কথা বলতে পারে, লাভবান হওয়ার কথা বলতে পারে, অনেক ধরনের কথা বলবে, এইগুলো আপনার গায়ে নেওয়া যাবে না। আমাকে আমাদের প্রয়াত সাবেক স্পিকার এবং সাবেক আমাদের আইনমন্ত্রী ছিলেন মির্জা গোলাম হাফিজ, উনি আমাকে একটি কথা বলেছিলেন, আজাদ চৌধুরী রাজনীতি করতে চাও, সামনা করতে হবে গন্ডারের মতো, সেখানে তোমাকে কেউ চিমটি দিবে, সাত দিন দশ দিন পরে তুমি ও তোমার চিমটি মনে করতে হবে। কাজেই সেই ক্ষেত্রে আপনি একটি মহিলাকে আনবেন, নারী নেত্রীকে আনবেন, সেক্ষেত্রে আপনি অনেক কথা, অনেক শ্রম দিয়ে তাকে বের করতে পারবেন। তবে একবার যদি তার মাথার মধ্যে আপনি জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, BNP ধানের শীষের আদর্শ ঢুকিয়ে দিতে পারেন, সে কিন্তু আপনার দল সেটা আপনাকে ছেড়ে যাবে না। কাজেই সেই ক্ষেত্রে আজকে আমাদের প্রিয় তারেক রহমান আজকে আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। সে একত্রিশ দফা সংস্কার প্রস্তাবটা লিফলেট গুলোর প্রয়োজনে আমাদের কাছে সংগ্রহ করবেন। সেই একত্রিশ দফা নিজেরাই পড়বেন, পড়ে পড়ে কেন একটা মেয়ে আজকে আমাদের বিএনপিতে আসবে, কেন একটা মহিলা বিএনপিতে আসবে, কেন আমরা একত্রিশ দফা চাই, একত্রিশ দফাতে কি আছে, কেন আমরা সংস্কার চাই, এই বিষয়গুলো বেশি বেশি করে আপনাদের মধ্য দিয়ে আমাদের মা বোনদের কাছে ছড়িয়ে দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে সংগঠন করার ক্ষেত্রে যারা আমাদের বিশেষ করে তরুণী, যারা ষোলো থেকে বিশ পঁচিশ পঁচিশ তিরিশ বছরের মা বোনরা আছেন, তাদেরকে আমাদেরকে বেশি বেশি করে আমাদের সংগঠনের মধ্যে সম্পৃক্ত করতে হবে। কারণ এরা বেশি করে সময় দিতে পারবে, বেশি করে কাজ করতে পারবে, স্কুলে স্কুলে যারা কাজ করতে পারবে, কলেজে যারা কাজ করতে পারবে, মাদ্রাসায় যারা কাজ করতে পারবে। কারণ এই তরুণরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। তরুণরাই পারে বাংলাদেশকে পরিবর্তন করতে, এবং তরুণরাই বাংলাদেশকে পরিবর্তন করেছে, তরুণরাই বিশ্বকে পরিবর্তন করেছে। এই জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণদেরকে বারবার আমাদের সঙ্গে কাজ করার জন্য উনি আহ্বান জানান এবং তরুণ সমাজকে নিয়ে উনি কাজ করেন। কারণ আজকে তরুণ আগামী দিনের ভবিষ্যৎ। আজকের মধ্যে দেখি বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলন, সেক্ষেত্রে কিন্তু তরুণ নেতৃত্ব নেতৃত্ব কিন্তু সেখানে নেতৃত্ব দিয়েছিল। কাজেই আমি মনে করি সেইখানে আমাদের প্রত্যেকটি আমাদের নেত্রীকে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, সেক্ষেত্রে আমাদের তরুণ মেয়েদেরকে আমাদের সেখানে আমাদের সংগঠনে সম্পৃক্ত করতে হবে। আমি এর আগে বলেছিলাম, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের এই তারেক রহমান জিয়া খালেদা জিয়া ধানের শীষের কথা বলতে হবে। আপনাকে যেমন ভোটের সময় আমরা ক্যানভাস করি, ঠিক সেইভাবে এখন নির্বাচন নাই, আমরা আশা করছি এই সরকার হয়তো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, কিন্তু নির্বাচন যখন হবে তখন আমরা নির্বাচনের সময় যাবো, কিন্তু তার আগে আমরা আমাদের দলের কথাগুলো, আমাদের আদর্শ কথাগুলো, আমাদের উদ্দেশ্য কথাগুলো আমরা ঘরে ঘরে, পাড়ায় মহল্লায় প্রত্যেকটি মা বোনের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এর মধ্যে তারা কিন্তু অনেকেই আমাদের সঙ্গে সম্পৃক্ত হবে। এবং আজকে যারা অনেকে আমাদেরকে ধর্মকে নিয়ে তালিমের নামে বিভিন্ন বাড়িতে গিয়ে অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আমি আমাদের প্রত্যেকটি মা বোনকে, আমাদের কেউ যেন কোরআন হাদিসের মিথ্যা মিথ্যা ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করতে না পারে, মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করতে না পারে, সেই ক্ষেত্রে আমরা সজাগ করতে পারবো। এই দিক দিয়ে দুইটি কাজ, একটি হচ্ছে কি আপনি পবিত্র কোরআন সুন্নাহকে সঠিকভাবে ব্যাখ্যা দেওয়ার কথা বলতে পারলেন, এবং এক কোনো মানুষ যেন এটা বিপদে না পড়ে কোনো মা বোন, সেক্ষেত্রে তাকে সজাগ করতে পারলেন। সেক্ষেত্রে দুই ক্ষেত্রে কিন্তু আপনি একটি ইসলামের পুরো অনেক বড় দায়িত্ব পালন করলেন। আরেকটা কথা বলতে চাই, প্রত্যেকটি আমরা বিশেষ করে আমরা প্রচার প্রচারণা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে গুরুত্বপূর্ণ প্রচার প্রচারণা আমরা করব। আর আমি যেটা বলছিলাম চতুর্থ যেটা হচ্ছে সেটাই, আমাদের তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া যে কথা প্রথমে বলেছেন যে আমরা নারীদেরকে স্বনির্ভর করতে চাই, নারীদের ক্ষমতায়ন করতে চাই এবং নারীদেরকে আমরা তাদের স্বাবলম্বী গড়ে তুলতে চাই। সেই স্বাবলম্বী গড়ে তোলার জন্য, ক্ষমতায়নের জন্য এবং টাকার অভাবে সংসার চালানোর অভাবে যেন কোনো মায়ের কোনো বোনের সংসার ভেঙে না যায়, এই জন্য এটা টাকাটা মনে করেই কিন্তু আমাদের তারেক রহমান বলেছেন, আগামীতে আমাদের রাষ্ট্র ক্ষমতা আসলে আমরা সর্বপ্রথম যে গুরুত্ব দিব সেটা প্রত্যেকটি পরিবারে আমরা একটা করে ফ্যামিলি কার্ড দিব। যে ফ্যামিলি কার্ড আপনার জীবন যাত্রার মান পরিবর্তন করবে, আপনাকে স্বয়ংসম্পূর্ণ করে তুলবে, আপনার জীবন গতিশীল করে তুলবে, যার মধ্য দিয়ে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন এবং আপনি একটি সুখে সুখী সুন্দর এবং পরিবার গড়ে তুলবেন, যার মধ্য দিয়ে আমরা পরিবার থেকে নারী নির্যাতন বলেন বা আমাদের মাদের নির্যাতন বলেন, সমস্ত রক্ষা করে আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশে ডেকে নিতে পারবো। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনার ওই কার্ড দিয়ে আপনি দেবীগঞ্জ হাসপাতালে যাবেন, সেইখানে হাসপাতালের সমস্ত রকম চিকিৎসা এবং ঔষধপত্র আপনি বিনা পয়সায় সেইখানে আপনাকে সেবা দেওয়া হবে। রংপুরে যাবেন, রংপুরে সেবাটা পাবেন। তাহলে সেই ক্ষেত্রে এই নারী, এই ফ্যামিলি কার্ড আমাদের প্রত্যেকের জীবনে সহায়তা দাঁড়াবে। এইভাবে আমাদের বিগত দিনে আমাদের সরকারের সময় ছিল শিক্ষার বিনিময়ে খাদ্য, সেটা বন্ধ হয়ে গেছে, সেটা আমরা প্রচলন করবো। এই যে মহিলা ভাতা, বয়স্ক বয়স্ক ভাতা আছে, যেটা এখন আমরা খোঁজ খবর নিয়েছি, ওই যার বাড়ি আছে, বিল্ডিং ঘর আছে, যুবলীগ ছাত্র আওয়ামী লীগ করে, তার নামে তার পরিবারের নামে এই কার্ডগুলো ভরপুর করে দিয়ে রাখছেন। আমরা সেখানে বলতে চাই, আমাদের দল ক্ষমতায় আসলে এই ক্ষেত্রে সুষম বন্টন করার ক্ষেত্রে আমরা এমন টিম গঠন করব যার মধ্য দিয়ে কেউ এই মহিলা ভাতা, বয়স্ক ভাতা নিয়ে কোনো দুর্নীতি করতে না পারে। সেই জন্য আমরা সজাগ থাকবো, সচেতন থাকবো এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট আমরা সততার সঙ্গে এই কাজগুলো করে যাব। আর সবসময় বলতে চাই, আসুন আজকে আমরা এই জাতীয় মহিলা দল আমরা দেবীগঞ্জ উপজেলা শাখায় এমন একটি সংগঠন তৈরি করি, সেই সংগঠন হবে, অনেকে অনেক সময় আপনি ইউনিয়ন পর্যায়ে কমিটি করেছেন, ওয়ার্ড পর্যায়ে কমিটি করেছেন, সেই ওয়ার্ড কমিটি ইউনিয়ন কমিটি আর কাজ করছে না। এখান থেকে আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি সেই ইউনিয়নের কর্মী সভা করবেন, সেই ইউনিয়নের কর্মী সভা করে যেখানে কোন সংগঠন দুর্বল আছে সেখানে তাদেরকে বাদ দিয়ে যারা সংগঠন করবেন গতিশীল হবেন। যেমন আমি বিশেষ করে যেমন আমাদের শালডাঙ্গা ইউনিয়নের ওই সাথী বোনটি কাজ করেন, সেখানে আমি উপজেলা BNP কে বলবো তার কাজ করার ক্ষেত্রে যত বাধা আছে সেগুলো আপনার দেখভাল করে সে যেন স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে সেখানে আমাদের ভূমিকা রাখতে হবে। আমাদের টেপিগঞ্জের সমস্যা আছে, সেক্ষেত্রে আমাদের আমাদের ভূমিকা রাখতে হবে। সুন্দরী সমস্যা আছে, সেখানে ভূমিকা রাখতে হবে। দণ্ডপালের সমস্যা হচ্ছে, সেখানে আমাদের সজাগ থাকতে হবে। এবং পামুলি ইউনিয়ন আজকে কেন তারা এইখানে আমাদের কর্মী নিয়ে আসতে পারে নাই, টিম নিয়ে আসে নাই, সেই ক্ষেত্রে আমি মহিলা দলকে বলবো আপনারা এই ক্ষেত্রে জোরালো ভাবে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। কারণ সংগঠনকে গতিশীল করতে গেলে, একটি মেয়েকে সাংগঠনিকভাবে গতিশীল করতে গেলে তাকে প্রত্যেকটা মিছিল মিটিং সমাবেশ আসতে হবে। যত সে মিছিল মিটিং সমাবেশ আসবে, তত বক্তব্য শুনবে, তত বক্তব্য দিবে, তার মধ্যে সাংগঠনিক ব্যাখ্যা, তার সাংগঠনিক প্রজ্ঞা মেধা আরো বৃদ্ধি পাবে। আমি আমাদের এই সোনার ইউনিয়নের আমাদের বোনটি সেক্রেটারি কি নাম না, সোনালী সেক্রেটারি আর ইউনিয়নের জান্নাত, ওকে আমি দেখেছি, আমি এমন কোন মিছিল মিটিং দেখি নাই তাকে বাদ দিতে, সে সবসময় যায়। আজকে সে কিন্তু খুব সাবলীল বক্তব্য দিল। ওইটা আমি সুন্দর দিকে আমার পার্বতী দিদি উঠান বৈঠক করে তাকে আমি আমি বলছি এই মহিলাটা হচ্ছে আমাদের হীরের টুকরা, তাকে আমি সেখান থেকে চুজ করে নিয়েছি। এইভাবে যারা যারা কাজ করার সামর্থ্য আছে, মেধা আছে, বুদ্ধি আছে, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, তাদেরকে আমরা বের করতে হবে। নিজস্ব লোক খুঁজবে না, সংগঠনের জন্য ভালো, সংগঠন নেতৃত্ব দিতে পারে, কাজ করতে পারবে, কাজ করবে, সংগঠনের জন্য ব্যয় করবে, এমন নেতৃত্ব নিয়ে আসবেন, তাহলে সেই নেতৃত্ব দিয়ে আপনি বেগবান হবেন, লাভবান হবেন। আপনি মুখ দেখেছেন অমুকের ভাই, অমুকের ভাবি, অমুকের বোন, অমুকের খালাতো বোন, তাহলে কিন্তু সংগঠন বৃদ্ধি পাবে না। কাজে আমি এই কথাগুলো বলে আজকে আপনাদের জন্য অনেক তবারকের ব্যবস্থা আছে। আমি আশা করব সেই তবারকগুলো, সেই নাস্তাগুলো আপনারা নিয়ে যেভাবে এসেছেন সুশৃঙ্খল ভাবে আমি যে মেসেজগুলো দিলাম সেগুলো ধারণ করে ঘরে ফিরে যাবেন। এখানে আপনি আপনারা রোজা আছেন, এখানে অবশ্যই ইফতার করবেন, কারণ আমাদের পর্যাপ্ত আয়োজনের ব্যবস্থা আছে। যাই হোক, এই কথাগুলো বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, Debiganj উপজেলা মহিলা দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু আদাব।
ধন্যবাদ প্রধান অতিথিকে তার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের মাঝে।